আপনার 10 কিলো পর্যন্ত ইনশাল্লাহ। তো মূলত আজকের একটাই কথা বলবো, আপনাদের যাদের জেনারেটর লাগবে আমরা চেষ্টা করব ইনশাল্লাহ অনেক কম রেটে দেওয়ার জন্য। আমাদের কাছে প্রচুর পরিমাণ জেনারেটর রয়েছে এবং জেনারেটর সাথে সাথে আমাদের কাছে রয়েছে শুধু ইঞ্জিল। আপনারা যদি চান যে ট্রলারে ইঞ্জিল লাগাবেন বা বড় ছোটো মোটামুটি যে লঞ্চগুলো লাগাবে, দেখতে পারতেছেন এটা সব 4 সিলিন্ডার ইঞ্জিল। শুধু ইঞ্জিল যদি কারো লাগে তাও নিতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর যদি চান না আমি 4 সিলিন্ডার একটা ইঞ্জিল নিয়ে পাম্প করব, বড় ধরনের পাম্প করবো, তাও করতে পারবেন। জাহাজে নিয়ে লাগাই, ছোটো যে জাহাজগুলো মানে ট্রলারগুলো, এগুলো লাগাইতে পারবেন। আর এগুলো সব হলো আপনার 30 কেবি, 40 কেবি, 50 কেবি। হ্যাঁ, এটা ছোটো ছোটো ইঞ্জিল এবং পাম্প। আপনাদের যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সব এখানে যা আছে সবই চায়না প্রোডাক্ট, কিন্তু চায়নার মধ্যে বেস্ট কোয়ালিটি।